যারা একটা ল্যাপটপ খুঁজছেন বাজেট ফ্রেন্ডলি, স্টাইলিশ এবং হাই পারফরমেন্সিং, তাদের জন্য এইচপি ফায়ারফ্লাই সিরিজের জি সেভেন মডেলের এই ল্যাপটপটি হতে পারে একটি বেস্ট অপশন। যেমনই স্লিম বডি এবং ফ্রেশ কন্ডিশন, তেমনই হচ্ছে ফুল হাই পারফরমেন্সিং একটি ল্যাপটপ। কনফিগারেশনের কথা যদি বলি, ল্যাপটপটা Core i five ten generation, ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের র্যাম এবং পাঁচশো বারো জিবি একটা এনভিএমই সুপারফাস্ট এসএসডি সহ এই ল্যাপটপটি পেয়ে যাবেন। সাথে থাকছে এক্সট্রা ফিচার হিসাবে ব্যাকলিট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাপোর্ট। এইচপি ফায়ারফ্লাই সিরিজটা রিলিজ করেছেই শুধুমাত্র লাইট ওয়েট ল্যাপটপ কাস্টমারদের হাতে তুলে দেওয়ার জন্য। যারা ট্যুর কিংবা ট্রাভেলিং করেন সবসময়, তাদের একটা লাইট ওয়েট ল্যাপটপ, ভালো হাই পারফরমেন্সিং একটা ল্যাপটপ প্রয়োজন সব জায়গায় কাজ করার। সেই দিকগুলো চিন্তা করে এইচপির কিন্তু ফায়ারফ্লাই সিরিজগুলো লঞ্চ করা। রিকন্ডিশন মডেলের এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনাদের পরিচিত সব এনএম কম্পিউটারে। এর আরো ফিচার্স রয়েছে, অনেক স্পেশাল কিছু ফিচার্স রয়েছে। এটাতে আপনি অনায়াসে ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে গেমিং এবং মাল্টিটাস্কিং সব ধরনের কাজ খুবই জোস ইজিলি ভাবে করতে পারবেন। ল্যাপটপটি fifteen days warranty replacement warranty এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের সব এনএম কম্পিউটার। রিকন্ডিশন এই ধরনের ল্যাপটপের বাদেও আমাদের স্টকে অনেক আরো মডেলের ল্যাপটপ রয়েছে, যাদের প্রয়োজন তারা খুঁজে নিতে পারে। বাজেটের কথা যদি চিন্তা করেন, নতুন ল্যাপটপ গুলো মার্কেটে হিউজ প্রাইস। যাদের একটা হাই পারফরমেন্সিং ল্যাপটপ প্রয়োজন তাদের বাজেটটা অলমোস্ট এক লাখের মতন চলে যায় অথবা তারও বেশি অথবা সামথিং কম। আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন আটত্রিশ অথবা উনচল্লিশ এই ধরনের বাজেট রেঞ্জের ভিতরেই মার্কেটেও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলে আসতে পারেন আমাদের সব এনএম কম্পিউটারে। শপের অ্যাড্রেসটি যদি বলে দিই, রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোড়ে মোতাহার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসলেই পাবেন আমাদের শপ এনএম কম্পিউটার।